জয় মা মনসা দেবী কি। ওগো নম বন্দে নম মাগো নম নারায়ণী, শিবকন্যা তুমি মাগো অস্তিক জননী মায়ের। ওগো তুমি ছাড়ো ছাড়ো মাগো আমি না ছাড়িব, পাদ যন্ত্রে পূরণ করে চরণে বাজিব মায়ের। ওগো তুমি যারে নিদারুণ বিধি তারে মা, ওগো পদ তোলে লিখে রাখো মাগো এই অধমের নাম মায়। মায়ের বন্দনায় কালে টাকা করলে দান, সুখে তেরা খেবে গো প্রভু ভগবান মায়ের। ওগো পদ্ম নালায় ভেদ করে গেলে মাগো পাতাল পুরি, পাতালেতে ওগো মাতা জন্ম তোমার মায়ের। ওগো মহামণি জারত কেন তাতে কজনার গুরু, সে তোমার ওগো মাতা বিবাহ করিল মা। ওগো কে জানে মা তোমায় লীলা, অগা জলে ভাসাও শিলা, কে জানে মা ওগো মাতা মহিমা তোমার মায়ের। ওগো মনসা মনের মাঝে সকল দেবতা পূজে, মনসা যাও নেনু মাগো তব মন কথা মায়ের। অগয় বোধ সদা গর তোমায় শনি বাদ করো, অবশেষে ওগো মাতা লইল শরণ মায়।
ওগো জগত জীবন কবি মনসার লহরী, প্রেমানন্দে সবাই মিলে দিবেন উলধ্বনি মাই। ছোট্ট করে গাইলাম মায়ের বন্দনা, গণেশ বন্দনা করেছি। এবার আমরা মায়ের লীলায় প্রবেশ করব। গত নিশীথে গান আমাদের স্থগিত ছিল, গত নিশীথে গান আমাদের স্থগিত ছিল। চম্পকনগরের চাঁদ সদাগরের অর্ধাঙ্গিনী সনকা সুন্দরীর গর্ভে এক সুন্দর সুকোমল বালক জন্মগ্রহণ করেছে। তাকে আমরা পুরোহিত ডেকে গণনা করে ল অক্ষরে লক্ষিন্দর নামকরণ করেছি। তার বিধাতার লিখন লিখেছি। আজকে আমাদের পর্ব হবে, এই যে ছেলে জন্ম নিয়েছে মা, ছোট্ট শিশু, ছোট্ট শিশু জন্ম নিয়েছে, সেই ছেলেকে নিয়ে আমাদের এই ভাঁড় পণ্ডিত অর্থাৎ পামারিয়াগণের উল্লাস। প্রথম পর্ব হবে পামারিয়াগণের উল্লাস, তারপর হবে স্কুল পর্ব, তৃতীয় পর্ব হবে সুশীলা হরণ, পাত্রী অন্বেষণ, ছয়ঘাটি ও বধূবরণ। একটি বিশেষ প্রার্থনা, প্রার্থনা হলো আমাদের দাদু ভাই গীতিনাট্য পরিচালনা মালিক মহাশয়, যিনি সুভাষ কর্মকার মহাশয়, আজ আমাদের ক্ষুদ্র শিল্পী, ক্ষুদ্র আমাদের পার্টি, ক্ষুদ্র আমি গায়ক, ততটা মা মনসা গান সম্বন্ধে জ্ঞান নেই। যতটি গুরুদেব আমাদের আশ্বাস দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, ততটি নিয়ে দেশ দেশান্তরে ঘুরে বেড়াই। যদি কোনো রকম ভুল ত্রুটি হয়, তাহলে নিঃসন্তান ভাই বন্ধু বলে ক্ষমা করবেন এই ক্ষুদ্র পার্টিকে। জয় জয় মা মনসা দেবী কি জয়।
Hello check. Hello sound service. Hello check. Hello sound service. Hello check. নমস্কার।